tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো দেশের সরগরম রাজনীতি ও আগামী নির্বাচন নিয়ে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অন্যদিকে ভোটকে ভয় পাচ্ছে বলেই পিআর সহ নানা দাবিতে জামায়াতে ইসলামী নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ফেব্রুয়ারিতেই নির্বাচন, দেশি বিদেশি কোনো শক্তি বানচাল করতে পারবে না বলে আবারও জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তারপরেও নির্বাচন নিয়ে সংশয় কেন? রাজনীতির মাঠও কেন বারবারই হচ্ছে সরগরম? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক সোহরাব হাসান। জনাব সোহরাব হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি
আমি শুরুতে আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আজকে তো আসলে দেখেছেন যে তিনটি প্রোগ্রামে ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মন্তব্য করেছেন, এদিকে ঢাকায় আট দলের সমাবেশে জামায়াত ইসলামীর আমির এই মন্তব্য করেছেন, এছাড়া কুমিল্লায় প্রেস সচিব বলেছেন যে কোনো দেশি বিদেশি শক্তি আসলে নির্বাচন বানচাল করতে পারবে না। তারপর কিন্তু জনমনে নির্বাচন নিয়ে সংশয় শঙ্কা রয়ে গেছে। আপনার কাছে কি মনে হয় এই শঙ্কাটি আসলে কেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। নির্বাচনকে সামনে রেখে একটা মনস্তাত্ত্বিক লড়াই চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের। এই লড়াইয়ের শেষ কিভাবে হবে সেটি রাজনৈতিক দলের এবং সরকারের প্রজ্ঞা বিচক্ষণতার উপর নির্ভর করবে। তারা যদি প্রজ্ঞার পরিচয় দিতে পারেন তাহলে একটা মধুর সমাপন হবে, অর্থাৎ তর্ক বিতর্কের মধ্য দিয়ে একটা সমাধানে তারা আসবেন। আর যদি না পারেন তাহলে তো সেটি জাতির জন্য দুর্ভাগ্য বলবো। আর রাজনীতির মাঠে আপনি জামাত ইসলামের আমির এবং বিএনপির মহাসচিবের কথা বলছেন। রাজনীতির মাঠে আমাদের নেতারা অনেক কথা বলেন, সেটা কোন দলীয় কর্মীদের নেতাদের উজ্জীবিত করার জন্য, আবার দেশবাসীকেও নিজেদের ক্ষমতা জানান দেওয়ার জন্য। নাহলে আলোচনার পর্ব শেষ হয়নি, কারণ জামাত ইসলামের পক্ষ থেকে তো বলা হয়েছিল যে তারা বিএনপিকে আলোচনায় আসার আহ্বান জানিয়েছে। আবার বিএনপি বলেছে সরকার আহ্বান জানালে আমরা বসতে প্রস্তুত আছি। এর মধ্যে বিএনপি জামাত ইসলামী কিন্তু বেশ কিছু কর্মসূচি পালন করেছে। আজকে যেমনটি হলো যে ৮ দলের সমাবেশ, কিন্তু সমাবেশের বক্তৃতা যত গরম, লোক সমাগম কিন্তু তত বেশি নয়।
সমাবেশ।
সুতরাং একটি রাজনৈতিক দল বা একটি জোটের সমাবেশ, সেখানে জনসমর্থনের বিষয়টাও কিন্তু মানুষ দেখতে চাইবে। আবার বিএনপি এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে না থাকায় বিএনপি বড় দল, অপ্রতিদ্বন্দ্বী দল, কিন্তু তাদেরও ভাষাভঙ্গিতে এমন মনে হচ্ছে যে তারা অন্যদের কোনো পরোয়া করছে না। এটিও গণতান্ত্রিক রাজনীতির জন্য শোভনীয় নয়। আমরা আশা করব যে রাজনৈতিক দলের নেতারা তারা একটু সংযত হবেন, সহনশীল আচরণ করবেন, প্রতিপক্ষকে প্রতি মুহূর্তে বাক্যবাণে জর্জরিত করতে হবে। তার চেয়ে দেশে এই মুহূর্তে যে জনজীবনের যে সমস্যা, সেটা নিয়ে যদি তারা বেশি কথা বলতেন, তাহলে জনগণ ভাবতে পারতো যে না, রাজনীতিকরা তো শুধু নিজেদের ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছে না, জনগণের ভাগ্য পরিবর্তনের অঙ্গীকার আছে তাদের কাছে। এটি একটি। আর সরকারের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে পৃথিবীর কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, এই পৃথিবীর কোনো শক্তি বানচাল করতে পারবে না বা দেশের ভিতরে বাইরের, এর মধ্যে এক ধরনের কি বলা যায়, এক ধরনের দুর্বলতা বলবো না এক ধরনের অস্থিরতা, এই দুটোই কাজ করছে আমার ধারণা। কারণ এই নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব তো নির্বাচন করা, সেটা সংস্কার করে হোক সংস্কার না করে হোক, আর তাদেরকে নির্বাচন দিয়ে যেতে হবে, কারণ এটা অন্তর্বর্তী সরকার, এটা স্থায়ী সরকার নয়। সুতরাং রাজনৈতিক দলগুলোকে কিভাবে তারা কতটা সংস্কার কর্মসূচিতে নিয়ে তারা নির্বাচন দেবেন আর কতটা না নিয়ে, সেটি তারা রাজনৈতিক দলগুলোকেই বোঝাতে হবে। আর আমরা তো দেখেছি যে একটি ঐকমত্য তো হয়েছে জুলাই সনদ, তাই জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হবে। পরবর্তীকালে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি। এখন এক্ষেত্রে বিএনপিরও যুক্তি আছে, জামাত ইসলামী বা এনসিপি বা অন্য দলেরও।
সৌরভ ভাই, এই বিষয়গুলো তো আমরা জানি। আমি আপনার কাছে যে প্রশ্নটা একটু উত্তর জানতে চাচ্ছি, নির্বাচন নিয়ে আপনি কোনো শঙ্কা দেখেন বা সংশয় দেখেন?
না, আমি কোনো শঙ্কা দেখি না। আমি শঙ্কা দেখি এমনকি বাংলাদেশে কোনো নির্বাচনই কোনো বাধা ছাড়া, বাধা বিঘ্ন ছাড়া হয়েছে এরকম উদাহরণ কিন্তু নেই। এমনকি তত্ত্বাবধায়ক সরকারগুলোর অধীনে যেসব নির্বাচন হয়েছে তাতেও সংঘাত সংঘর্ষ হয়েছে, হানাহানি হয়েছে, এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে যুদ্ধংদেহী মনোভাব পোষণ করেছে, তারপরও শেষমেশ নির্বাচনটি হয়েছে। এবারে যে প্রশ্নটি হচ্ছে নির্বাচনটি কেমন হবে, একটি সুন্দর সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হবে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, না নির্বাচন আগের নির্বাচনের ধারাই নির্বাচন হবে। ধরুন এই রাজনৈতিক 30টি রাজনৈতিক দলের মধ্যে কেউ যদি বলে যে জাতীয় ঐক্যমত্য কমিশনে যেহেতু আমাদের দাবি পুরোপুরি গ্রাহ্য করেনি, আমরা এ কারণে নির্বাচন করব না, তাহলে পরিস্থিতি কি হবে? আরেকটি আছে যে এই 30টি দলের বাইরেও তো রাজনৈতিক শক্তি আছে, যেমন ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত রেখে যে যদি নির্বাচন হয় বা তাদের নির্বাচন প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয় তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না। এখন এখানে একটা প্রশ্ন, এই প্রশ্নটা যদি, এই বোধোদয় বা এই উপলব্ধি যদি তারা যখন ক্ষমতায় ছিল তখন যদি হতো, তাহলে কিন্তু এই এত রাজনীতি মানে পরিস্থিতি এতটা নাজুক হতো না। মানে এই যে প্রতিবারই নির্বাচন নিয়ে যে এত কথা, এত আলোচনা, এত তর্ক বিতর্ক, সংঘাত, সংঘর্ষ, হরতাল, অবরোধ আমরা দেখে আসছি 54 বছর ধরেই, এর একটা অবসান হওয়া দরকার। সেটা কিভাবে হবে সেটি সরকার, রাজনৈতিক দল।
আপনি বলছেন এটার একটা অবসান হওয়া দরকার। আমরা তো দেখছি যে এখন আসলে আওয়ামী লীগ রাজনীতিতে নেই এবং তারা যে নির্বাচন করতে পারবে সেটাও বলা যাচ্ছে যে তারা হয়তো নির্বাচনের বাইরেই থাকবে। জাতীয় পার্টির বিষয়টি এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। এখন নির্বাচনে যদি জামায়াতে ইসলামী এবং এনসিপি না অংশ নেয়, শুধু বিএনপি যদি অংশ নেয়, তাহলে কি নির্বাচন সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে? অতীতে অবশ্য অনেক বড় বড় রাজনৈতিক দল অংশ না নেওয়ার পরও নির্বাচন হয়েছে, ওই সরকার 5 বছর ক্ষমতায় ছিল, হ্যাঁ ক্ষমতায় ছিল, তা আপনি গ্রহণযোগ্য হয়নি,
না, নির্বাচন হয়েছে কিন্তু সেটা গ্রহণযোগ্য হয়নি। সেটা কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়নি।
কিন্তু সেই সরকার 5 বছর ক্ষমতায়ও থেকেছে, আমরা দেখেছি।
এবং
তো সেক্ষেত্রে এখন যদি জামায়াতে ইসলামী এবং এনসিপি নির্বাচনে না যায়, তাহলে কি নির্বাচনটি হবে?
যদি না যায়, সেই চূড়ান্ত কথা বলার বোধহয় সময় আসেনি, অথবা চূড়ান্ত কথা হয়তো বলতে নাও হতে পারে। কারণ সব দলেরই আমার ধারণা যে রাজনীতির মাঠে তারা যত গরম কথাই বলুন, আর তারা সবাই জানে যে কোথায় থামতে হবে। যদি না জানে তাহলে দেশের সামনে সমূহ সংকট, আর যদি জানেন তাহলে যাই বলুন, নির্বাচনের তফসিল ঘোষণার পর অনেক দাবি দেওয়া থাকবে, শর্ত থাকবে, কিন্তু তারপরও আমার ধারণা এই দলগুলো সবাই সক্রিয় যারা আছে মাঠে, তারা নির্বাচনে অংশ নেবে। প্রশ্ন হলো নির্বাচনে অংশ নেওয়ার পর পরিবেশটা গণতান্ত্রিক থাকবে কিনা, সহনশীল থাকবে কিনা, শান্তিপূর্ণ থাকবে কিনা। কারণ যদি জবরদস্তির চেষ্টা করা হয় যে কোনো দলের পক্ষ থেকে, যে কোনো পক্ষে, শক্তির পক্ষ থেকে, তখন কিন্তু এক ধরনের অরাজকতা তৈরি হবে এবং জোর যার মুলুক তার এই মানসিক মানে এই পরিস্থিতি দিকে রাজনীতি চলে যাবে। এখানে সরকারের কঠোর ভূমিকা নেওয়ার বিষয় আছে, সরকার এবং নির্বাচন কমিশন, যে কোনোভাবেই যাতে আইনের ব্যত্যয় না ঘটে। নির্বাচনী প্রচার থেকে রাজনৈতিক দলের নেতাদের আচরণ, বক্তৃতা, বিবৃতিতে এক ধরনের যাতে তারা সংযত হন, যাতে তারা আইনের বাইরে না যেতে পারেন, সে ব্যাপারে আমার মনে হচ্ছে তিরস্কার এবং পুরস্কারের বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত এবং এমন একটি সরকার এমন পরিবেশ তৈরি করা উচিত যাতে নির্বাচনটি সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। যে কথাটি বলছিলাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তারা হয়তো দলীয়ভাবে নির্বাচন করতে পারবে না। এখন ধরুন যে আওয়ামী লীগের সমর্থক বা একজন কর্মী বা নেতা, যার বিরুদ্ধে কোনো মামলা নেই, তিনি দলীয় প্রতীক ছাড়া তিনি স্বতন্ত্র যদি নির্বাচন করতে চান, তাহলে তো তাকে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু সেখানে যদি বাধা দেওয়া হয়, তখন কিন্তু প্রশ্ন আসবে এই নির্বাচনটি কি তাহলে পূর্ব পূর্ব পরিকল্পিত যে কে জয়ী হবে, কে জয়ী হবে না, কে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, কে পারবে না। জাতীয় পার্টির কথা বলেছেন, জাতীয় পার্টি তো এখনো সরকার বা নির্বাচন কমিশন কেউ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেনি, নিবন্ধনও বাতিল করেনি। তাহলে জাতীয় পার্টিকে নির্বাচনী প্রক্রিয়া থেকে বাইরে রাখার তো আমি দেখি কোনো সুযোগ নেই, যদি সরকার নির্বাহী আদেশে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়। আর সেক্ষেত্রে নির্বাচন তো গণরায়ের ব্যাপার, জনগণ কি ধরনের প্রতিনিধি বাছাই করতে চাইবে, কি ধরনের সরকার চাইবে সেটি দেখার এবং সেটি সেই প্রক্রিয়ার দিকে এগোনো। এখন সেখানে যদি যে কোনো পক্ষ থেকে যদি বাধা আসে এবং কেউ যদি গায়ের জোরে কিছু করতে চায়, তাহলে কিন্তু এই নির্বাচনে নেতিবাচক প্রভাব পড়বে এবং সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। আর যদি
প্রশ্নবিদ্ধ হবে। আমি যদি একটু আপনার কাছে একটু জানতে চাই যে গণভোট নিয়ে কিন্তু আসলে এখনো রাজনৈতিক দলগুলো কোনো একটি ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। মানে গণভোটটি কবে হবে? বিএনপি চাচ্ছে একই দিনে জাতীয় নির্বাচনের, আর জামায়াত ইসলামী চাচ্ছে জাতীয় নির্বাচনের আগেই, এবং তাদের সাথে সুর মিলাচ্ছে অনেকগুলো ইসলামী দলও। আসলে এনসিপি যদিও তাদের এই ব্যাপারে বলছে যে যখনই হোক তাদের কোনো আপত্তি নেই। তো এই জায়গাটারই যদি সমাধান বা ফয়সালা না হয়, সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কি পিছিয়ে যেতে পারে বা জাতীয় নির্বাচন কি বিঘ্নিত হতে পারে? আপনার কাছে কি মনে হয়?
আমার ধারণা পিছিয়ে যাবে না বা বিঘ্নিত হবে না, কারণ আমি যেটা বললাম যে প্রত্যেকটি দলই জানে যে কোথায় থামতে হবে। আজকে জামাত ইসলামী আমিরের বক্তব্যে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে নির্বাচনের সময়, গণভোটের সময়ের চেয়ে বেশি দেওয়া হয়েছে আইনি ভিত্তি। আইনি ভিত্তি তো আদেশ রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টা বা সরকারের একটা সাংবিধানিক আদেশের মাধ্যমেই হবে, তার ভিত্তিতে গণভোট হবে, তার ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন হবে। আর তিনি কিন্তু আজকে গুরুত্ব দিয়েছেন আইনি ভিত্তির উপর, যেটা এনসিপিও গুরুত্ব দিয়েছে, বিএনপিও তো আইনি ভিত্তির বাইরে যাওয়ার কথা বলেনি। তা আমার ধারণা রাজনৈতিক দলগুলোর মধ্যে মাঠে যতই যুদ্ধংদেহী মনোভাব থাকুক, হয়তো ভেতরে ভেতরে একটা কি বলে সমঝোতার আলামতও দেখা যাচ্ছে। আর সরকার যেহেতু বলেছে যে 13 তারিখ অথবা 15 তারিখের মধ্যে তারা একটি সিদ্ধান্ত জানিয়ে দেবে, এখন নিশ্চয়ই আমার ধারণা যে নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা, অনানুষ্ঠানিক আলোচনার পর বা এতদিন যে আলোচনা হয়েছে তাতে তাদের মনোভাব জেনেই তারা একটা সিদ্ধান্ত নেবেন। এখানে তো একই কথা, যদি কেউ কোনো দল গোয়ার্তুমি করে, কোনো দল বলে যে মানে সালিশ মানে তাল গাছ আমার, আর তাহলে সমাধান হবে না। বিভিন্ন গণমাধ্যমে যে আভাস দেওয়া হচ্ছে তাতে হচ্ছে সরকার একটা মধ্যপন্থা নিতে পারে। আর কারো এক নম্বর দাবি তাদের ঘোষণায় বা সিদ্ধান্তে কারো এক নম্বর দাবি পূরণ হবে, কারো দুই নম্বর দাবি, অর্থাৎ এমন হবে না যে এটি মনে হবে জুলাই সনদ, এটি মনে হবে যে তারা একটা পক্ষে গেছে। নিশ্চয়ই সরকারও সবকিছু চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত জানাবে। সেক্ষেত্রে এখন সমস্যা তো দুটো, একটা হচ্ছে গণভোটের
এখন এই সিদ্ধান্ত যদি কোনো দলের পক্ষে না যায় তো তারা কি সেটা মেনে নেবে আপনার মনে হয়? নাকি যদি মেনে না নেয় সেক্ষেত্রে কি হবে?
না পক্ষে না দেওয়া, শুনেন, যে কোনো মেনে নেবে। বিএনপি যেসব আবার সংলাপে যেসব কথা বলেছিল যে তারা যেসব ব্যাপারে একমত নয়, 70 অনুচ্ছেদের বিষয়ে, প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে, পরবর্তীকালে তো তারা অনেক ছাড় দিয়েছে, অর্থাৎ মেনে নিয়েছে। এমনকি তারা গণভোটের বিপক্ষে ছিল, সেই গণভোট তো তারা রাজি হয়েছে। আর জামাত ইসলামী নিম্নকক্ষ উচ্চকক্ষ নির্বিশেষে আনুপাতিক হারে ভোটের কথা বলেছিল এবং আরো অনেক দল বলেছিল। আর কিন্তু শেষমেশ তো জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে সেই নিম্নকক্ষে আনুপাতিক হারে ভোটের কথা নেই। এভাবে কিছু ছাড় দেয়া, কিছু দাবি আদায় করার মধ্য দিয়েই আমার মনে হয় গণতন্ত্র কার্যকর হয়, রাষ্ট্রের জন্য এবং জনগণের জন্য সেটা কল্যাণকর।
আমি আপনার কাছে একটা শেষ বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যদি নির্বাচন সময় মতো না হয় সেক্ষেত্রে এর ফলাফল কি হতে পারে?
না না, নির্বাচন সময় মতো না হওয়ার কোনো কারণ নেই, মানে আমি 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 দেখি না। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নির্বাচনটা কেমন হবে এখন হয়তো যে কথাটি আপনি বললেন যে হয়তো কোনো কোনো দল নির্বাচনে অংশ না নিতে পারে, তাহলে নির্বাচনটি হবে কিভাবে? নির্বাচন না হলে আর নির্বাচনের বিকল্প কি? সরকার বলছে নির্বাচনের বিকল্প নেই, রাজনৈতিক দলগুলো বলছে নির্বাচনের বিকল্প নেই, তাহলে আবার এদের মধ্যে বৈঠক হতে হবে, আবার সমাধানে আসতে হবে। এখন যদিও সময় খুবই কম, ডিসেম্বরে ঘোষণা করতে হবে। মানে এক ধরনের রাজনৈতিক দলগুলো যারা দাবি দেওয়া নিয়ে সামনে আসছে, তারাও কিন্তু, তারা যে খুব কি বলে খুব সুবিধাজনক অবস্থায় আছে তা নয়। সরকারও যেমন বেকায়দায় আছে, সরকারের মধ্যেও যেমন সংকট আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, এই উপলব্ধি যদি সবাই করে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আর যদি না করে বলছেন তাহলে কি হবে কেউ জানে না, এবং সেটা একটা অনিশ্চয়তা। আপনি নির্বাচন পিছিয়ে যাওয়ার কথা বলছেন, নির্বাচন পেছানোর ব্যাপারে সব রাজনৈতিক দলগুলো কি একমত হবে? হবে না। ফেব্রুয়ারির ব্যাপারেও তো অনেকে দ্বিমত ছিল, এমনকি বিএনপিও তো 25শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছিল, কিন্তু তারা তো শেষ পর্যন্ত মেনে নিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন। আর আমার মনে হচ্ছে যে একটা রাজনৈতিক দলগুলোর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে বা শরিক ছিলেন তাদের মধ্যে এই শুভবুদ্ধির উদয় হবে, এটাই প্রত্যাশা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।